দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু হাড্ডিসার গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। তার আগে বলে নিই, এই হাটটি প্রতি শুক্রবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব হাড্ডিসার গাভী গরু। দেখেন এ পাশে দেখেন বেশ কিছু হাড্ডিসার গাভী গরু আছে, এগুলা আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দাম চাচ্ছে। দেখেন প্রচুর কিন্তু গরুর আমদানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি দেখাইতে পারবো কিনা জানি না। ভাইজান, এটা কেমন দাম চাইলেন শুকনাটা ভাই? হ্যাঁ, 70। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই? 50 পর্যন্ত বলে। দর্শক বন্ধুরা দেখেন, এই শুকনা গাভীটা 70,000 দাম চাচ্ছে, 50,000 টাকা পর্যন্ত দাম বলে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন দেখেন এই পাশে একটি লাল টকটকা একটি দেশি গরু, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই, এটা কেমন দাম চাইলেন লালটা? 75,000। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান? 65 পর্যন্ত দাম দিছে। দর্শক বন্ধুরা দেখেন, 75 দাম চাচ্ছে, 65,000 টাকা পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে দেখি এই পাশে এই শুকনা গরুটা কেমন দাম চাচ্ছে। এই লাল গরুটা বেশ ভালো বডি আর কি। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই, এটা কেমন দাম চাইলেন ভাই? 70। কাস্টমারে কেমন দাম বলছে ভাই? 55-60 হাজার টাকা দাম বলছে। দেখেন দর্শক, প্রচুর হাড্ডিসার গাভী গরুর দাম। আসলেই আপনারা অবশ্যই জানাবেন এই হাটে কেমন দাম চাচ্ছে, বেশি না কম, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখি এই পাশে একটি দেশি হাড্ডিসার গাভী গরু, দেখি একদম চাইলা কালারের, ছায়া কালার। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। এটা শুকনাটার কেমন দাম চাইলেন ভাই? এটা কেমন দাম চাইলেন চাচা? 65 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান? 50ও বলে, 50 ভাঙাও বলে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই সাইলা কালারের গরুটার দাম চাচ্ছে হলো আপনার 70-65 হাজার, 50ও বলতেছে, 50 ভাঙাও বলতেছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে বেশ একটি শুকনা গরু, এটার দেখি কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই লাল গরুটার কেমন দাম চাচ্ছে।
ভাই লালটার কেমন দাম চাইলেন ভাই? এটা কেমন দাম চাইলেন? 65। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান? 55 56 বলে, 55 56 বলতেছে। দেখেন মোটামুটি কেমন নিয়ত করছেন ভাইজান? উপরে কিছু হলে বেচার নিয়ত আছে, তাই না? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। চাচা এটা কেমন দাম চাইলেন? কত দাম চাইলেন এটা চাচা? 75। কাস্টমার এ পর্যন্ত দাম বলছে 60 62 55 বলে। দর্শক বন্ধুরা 60 62 55 বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এটা কেমন বেচার নিয়ত আছে চাচা? 65। দর্শক বন্ধুরা দেখেন চাচা বলতেছে এটা 65,000 হলে বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা পিকনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে দুটি গরু আছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই গরু দুটার কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। দেখি এই পাশে আমাদের এক চাচা আছে, জুয়েল চাচা, তার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
খুব ভালো আছি কাকা।
খুব ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন চাচা?
আজকের মধ্যে দুইটা।
দুইটা নিয়ে আসছেন। এটা কেমন দাম চাইলেন চাচা?
এটা দাম চাইছি 95,
95,000। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে চাচা?
70 75।
70 75 দাম দিছে। মোটামুটি কেমন বেচার নিয়ত আছে? 80-র নিচে নাই। আচ্ছা, আর ওইটা কেমন বলতেছে? ওইটা
70 ভাঙ্গা 70-এর কাছাকাছি।
70 ভাঙ্গা 70-এর কাছাকাছি বলতেছে, তাই না? আচ্ছা চাচা, আপনি তো এ ধরনের গরু অল টাইম বিক্রি করেন, তাই না? আপনার কাছে তো থাকে। তো আপনার একটু নাম্বারটা একটু বলে দেন তো চাচা।
016 84 91 82 54।
016 84 91 82 54। অসংখ্য ধন্যবাদ চাচা, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন দেখি এই পাশে একটি হাড্ডিসার গাভী গরু, এই শুকনা গাভীটা কেমন দাম, কত চাইলেন? 75 76। কত বলতেছে?
70 72।
70 72 বলে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই লাল গরুটা ভাই বলতেছে 70-72 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু দেখি। ভাই ক্রসটার কেমন দাম চাইলেন ভাই? এটা কেমন দাম চাইলেন ক্রসটা?
85। কাস্টমারের দাম বলছে, কাস্টমারে কেমন দাম বলছে ভাই? 70-72 দাম বলে। দর্শক বন্ধুরা দেখেন 70-72 হাজার টাকা দাম বলতেছে। ভাই এটা কেমন দাম চাইলেন ভাই? 1 লক্ষ। কয় দাঁত বয়স ভাই? 2 দাঁত বয়স। বকনা আছে এখনো? গাবি না বকনা? বলতেছি গাবি না বকনা? বকনা। দর্শক বকনা গরুটা আমরা আপনাদেরকে এই গরুটার দাম সম্পর্কে তথ্য দেব। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
80,000 টাকা করতেছে, 80,000 বলতেছে।
হ্যাঁ, 80,000 কাস্টমারে বলে। দর্শক কাস্টমারের দাম দিচ্ছে 80,000 টাকা, ভাই চাওয়া কিছু বেশি আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাইলো 60,000,
চাওয়া 60। ভাই কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
50, 48,
50-48। ভাই এটা কতটুকু ওজন হবে ভাইজান?
2 মণ হবে।
2 মণ হবে। দর্শক ভাই তথ্য দিচ্ছিল 2 মণ ওজন হবে। ভাই বলতেছে যে 45, 48, 50 হাজার টাকা দাম দিছে, কিন্তু সম্ভবত এত হবে না, 60-65 কেজি ওজন হবে আমার যতটুকু ধারণা।